একটা ছোট গ্রামে থাকত এক গরিব মানুষ, নাম তার রফিক। দিনমজুর মানুষ, যা আয় করত তাই দিয়েই সংসার চলত। স্ত্রী আর ছোট এক মেয়ে, সারা জীবনের সুখ ছিল এই তিনজনের মাঝে। কিন্তু একদিন হঠাৎ রফিকের মেয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। চিকিৎসার জন্য অনেক টাকা দরকার, কিন্তু রফিকের হাতে কিছুই নেই। সে গ্রামের ধনীদের কাছে গেল, কিন্তু কেউ সাহায্য করল না। সবাই শুধু বলল, Allah র ওপর ভরসা রাখো। সে তখন ভাবল, ভরসা রাখব, কিন্তু পেটের ক্ষুধা আর সন্তানের কষ্ট কি শুধু ভরসায় মেটে? সেই রাতে রফিক নামাজ পড়ে অনেক কেঁদে দোয়া করল। বলল, হে Allah, আমি অসহায়, আমি জানি তুমিই একমাত্র ভরসা।
আমার সন্তানের চিকিৎসার ব্যবস্থা তুমি করে দাও। পরদিন ভোরে রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ দেখল এক বৃদ্ধ মানুষ পড়ে আছেন। সে দেরি না করে তাকে পানি দিল, সাহায্য করল।
কয়েকদিন পর সেই ব্যবসায়ী আবার রফিকের খোঁজে এলেন। বললেন, তুমি যেদিন আমাকে সাহায্য করেছিলে, সেটা ছিল আমার জীবনের কঠিন সময়।
আজ আমি তোমার মেয়ের চিকিৎসার দায়িত্ব নিচ্ছি। রফিক চোখ ভিজে বলল,
সেই দিন আমি শুধু Allah র উপর ভরসা রেখেছিলাম। আজ বুঝলাম, Allah কখনোই কাউকে হতাশ করেন না।